খালেদা জিয়ার সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, খালেদা জিয়ার সালাম, মাসুদ ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, মাসুদ ভাইয়ের সালাম। ঢাকা থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। রাষ্ট্র কাঠামোকে মেরামতের জন্য তারেক রহমান একত্রিশ দফা একটি রাষ্ট্র কাঠামো মেরামতের প্রস্তাবনা দিয়েছে। সেই প্রস্তাবনার আলোকে আগামী বাংলাদেশ জনকল্যাণমুখী রাষ্ট্রে পরিণত হবে। ইসলামী মূল্যবোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গঠন করার জন্য তারেক রহমানের একত্রিশ দফা মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমরা জনগণের দ্বারগোড়ায় নিয়ে যাওয়ার জন্য পথে নেমেছি। তারেক রহমান সাহেব সেই উপলব্ধি করেছেন এবং আমাদের Narayanganj এর পাঁচ আসনের মনোনীত প্রত্যাশী, মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ ভাই নেমে এসেছেন। তার সামর্থ্য, তার মেধা, তার যোগ্যতা, তার দূরদর্শিতা দিয়ে, তার মানবিক গুণাবলী নিয়ে তিনি জনগণের কল্যাণে Narayanganj কে বসবাস উপযোগী নিরাপদ নগরী, বিশেষ করে সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে Narayanganj কে একটি নিরাপদ নগর হিসেবে পরিগণিত করার জন্য পথে নেমেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনসমর্থন, জনকল্যাণ এবং জনসম্পৃক্ততার বিষয়ে গুরুত্ব দিয়েছেন, কারণ রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। তাই আমরা আগামী দিনে জনগণের মনোভাব উপলব্ধি করে জনগণের কাছে গিয়ে জনগণকে সাথে নিয়ে যে কোনো অন্যায়, অত্যাচার, ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ধানের শীষের পক্ষে আমরা কথা বলবো।